আমি আমি সরকারকে আহ্বান জানাচ্ছি হিন্দু মহাসভা এখানে যে আছে এটাকে ব্যান করে দেওয়ার জন্য, নিষিদ্ধ ঘোষণা করার জন্য, এবং গোবিন্দ পরামানিককে ধরে জেলে পড়ার জন্য। সে বলতেছে, সে প্রার্থনা করতেছে যেন এই bangladesh অখণ্ড ভারতের অংশ হয়। How dare he say this, this Hindu, how he says this. আচ্ছা, আমি একটা জিনিস একটা জিনিস সব হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান bangladesh এ আছে, বিশেষ করে হিন্দুদের কাছেই প্রশ্ন করতে চাই, আপনাদের মূর্তিতে আগুন লাগলে আপনি মুসলমানকে দোষ দেন কেন? মুসলমানকে আগুন লাগায় ওখানে? র প্ল্যান করে এগুলো, ভারত প্ল্যান করে ওইগুলো ওখান থেকে বসে, মোদি প্ল্যান করে, তার সরকার প্ল্যান করে, র প্ল্যান করে এখানে বসে, bangladesh এ বসে। আমি শুনেছি অনেক জায়গায় নাকি অনেক অফিস আছে, এরাই কিছু কুলঙ্গার হিন্দুকে দিয়ে এসব করায়, করিয়ে মুসলমানের উপর দোষ দেয়। আমার কথা হলো, তোমাদের পূজা মণ্ডপ সিকিউর করার দায়িত্ব is your responsibility, this not the responsibility of the Muslim. এবং সেই বের করার কাজটা করবে দেশের মালিক। কাজে bangladesh এর রাজনীতির নতুন সংজ্ঞা আমি দিচ্ছি, সেটা হলো ইন ফিউচার দেশের মালিক দেশের জনগণ এই দেশ পরিচালনা করবে। সরকারকে জবাবদিহি করতে হবে বিরোধী দলের কাছে নয়, জনগণের কাছে। দেশের সমস্যা নিয়ে আলোচনা হবে পার্লামেন্টে নয়, because পার্লামেন্টে আলোচনা করার মতো ক্ষমতা, সমর্থন এই সরকারের নাই, মানুষ তাদেরকে ভোট দেয়নি। কাজে এটা আলোচিত হবে জনগণের ফোরামে। This is a new politics, politics have changed in Bangladesh. আগে যেসব ধারণা ছিল ও ধারণা আপনি ভুলে যান। bangladesh এর রাজনীতি এখন জনগণ হ্যান্ডেল করবে। এই যে ভারত বর্জন সরকার করতেছে, প্রধানমন্ত্রী তো নিজেই ভারতের পক্ষে বক্তব্য দিয়েছে। bnp র মহিলারা শাড়ি পরে ভারতের শাড়ি তা পুড়ে ফেলতে বলেছে। তো আমার প্রশ্ন হলো যে ইন ফিউচার দেশের রাজনীতি নিয়ন্ত্রণ করবে দেশের জনগণ, কিভাবে করবে আমি এখনো এটা ফর্মুলেট করিনি, এটা ইন্টেলেকচুয়ালদের উপরে আমি ছেড়ে দিলাম। বাট bangladesh এর রাজনীতি, পলিটিক্স have changed, মানে এটা পুরোপুরিভাবে পরিবর্তন হয়ে গেছে,
জি।
পুরোপুরিভাবে। আপনি দেখেন বর্ডারে কিলিং হচ্ছে, সরকারের তরফ থেকে কোনো রকম প্রতিবাদ করা হয়েছে? বিরোধী দলের তরফ থেকে যে কাদের সাহেব কোনো প্রতিবাদ করা হয়েছে? তাহলে কি এমনি দিব, এমনি ছেড়ে দেবো? শোনেন, যখন নবাব সিরাজউদ্দৌলার সময় ছিল পনেরোশো সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে, যখন তাকে পীর মোড়া বেঁধে হাটের পিঠে করে মুর্শিদাবাদে নিয়ে আসা হচ্ছিল, ওদেশের জনগণ কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল। আমরা কি দেখবো নাকি? আমরা কি দাঁড়িয়ে দেখবো যে তিন পার্সেন্ট, দুই পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, সাত পার্সেন্ট ভোট পেয়ে আর ওই ইলেকশন কমিশনারকে, আউয়াল কমিশনকে দিয়ে ঘোষণা দিয়ে বলি একচল্লিশ পয়েন্ট আট পার্সেন্ট ভোট পেয়ে গেছি, আর মানে যা খুশি তাই বলতেছি আমি, যা খুশি করার দরকার আমি তাই খুশি করতেছি? নো। তো এখন তো নতুন রাজনীতি হবে, জনগণ জনগণ কন্ট্রোল করবে। এই যে ভারতীয় পণ্য বর্জন শুরু হয়ে গেছে, আমি বলছি সীমান্ত হত্যা বন্ধ হবে, তার জন্য যা কিছু করা দরকার জনগণ করবে। ভারত বর্জন, ভারতীয় বর্জন, এই যে আপনার ইন্ডাস্ট্রিতে চাকরি করতেছে, দরকার হলে ইন্ডাস্ট্রি ঘেরাও হবে। যদি বিজিবি, বিজিবির সৈনিকদেরকে আমি বলি না, our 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 soldiers are tigers, they are lions, they are ready to fight, it depends on the commander.
বিজিবির কমান্ডারের উপরে এটা নির্ভর করে, ডিজির উপরে। এখন আপনি ভারতকে সাহায্য করতেছেন যে হ্যাঁ ওইখানে ওই ইয়ে ছিল, হিউমিডিটি ছিল, ওই ছিল, আপনার দেখা যাচ্ছিল না, ওখানে গুলি হয়ে গেছে, গিয়ে ওটা লেগে গেছে, আমাদের দেশের ভিতরে ঢুকে বিএসএফ গুলি করতেছে আমাদের লোককে, কোনো ইয়ে নাই, যায় শুধু খালি ডেড বডি নিয়ে চলে আসে। Why should we allow that? We pay their monthly payment. আমরা কেন এটাই করব? কেন ওটা আমরা দিব? আমরা কাদের সাহেবের মতো লোককে বিরোধী দল বিরোধী দলের নেতা হিসেবে ও একজন মন্ত্রী মর্যাদায় তার বেতন ভাতা দিব কেন আমরা? Why why should I pay? তাকে জবাব দিয়ে করতে হবে আমাদের কাছে। খালি কোন রকম পার্লামেন্টে ঢুকে গেলে বাস হয়ে গেল, জনগণ আর নাই, আমরাই আমরাই মানে যা খুশি তাই করবো। তো কাজে বাংলাদেশের রাজনীতি পরিবর্তন হয়ে গেছে। আমি দেশের ইন্টেলেকচুয়ালদেরকে আহ্বান জানাবো, আমি যে কথাটা বললাম, প্লিজ ডিসকাস অন this, কিভাবে এটা ফর্মুলেট করা যায়, কিভাবে জনগণের কাছে সরকারকে জবাবদিহি করতে বাধ্য করা যায়, কিভাবে দেশের বাহিনীগুলো যারা ডিউটি করতে ফেল করতেছে because of their command failure, তাদেরকে কি করে জনগণের কাছে দায়ী করা যায়।
জি।
Please think and give.
এটা তো আপনি জনগণের একটা ভূমিকা রাখবার কথা বলছেন, দেশকে, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য জনগণের দায়িত্ব পালন করবার কথা বলছেন, কিন্তু রাজনৈতিকভাবে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিশেষ করে bnp র ভূমিকা কি করা করা উচিত বা তারা কি ভূমিকা পালন করছে অ্যাজ অফ নাও, তাদের রাজনৈতিক সফলতা কিভাবে বিচার করবেন বিশ্লেষণ
আমি দেখেন, আমি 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 bnp আমি bnp র সঙ্গে বসতে চাই, bnp র সঙ্গে আলোচনা করতে চাই। আমি bnp রাজনীতি করি না, আমি করবো না, বাট তাদের সঙ্গে আমি বসতে চাই একজন দেশের নাগরিক হিসেবে। তারা যদি আমার আমার সঙ্গে কথা বলতে চায়, we can formulate the policy, কোন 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 কিভাবে মুভ করা যেতে পারে। আমি জনগণের পক্ষে বলছি, জনগণের পক্ষে, এটা জেনে হোক না জেনেই হোক যেভাবেই হোক, আমি জনগণের পক্ষে মুখপাত্র হিসেবে কথা বলেছি। I have raised my voice, I have raised my voice come what may. আপনি দেখেন, রিইউনিফিকেশন ইন্ডিয়া গঠন করা হয়েছে এনজিও, আমাদের সরকার কি জানান দিয়েছে বা আমাদের পাবলিককে বলেছে? বলে নাই। আমি প্রথম বললাম যে তারা যদি এটা উইথড্র না করে সেই রিইউনিফিকেশন ইন্ডিয়া, নবাবী বাংলাকে আমরা ভারতের সঙ্গে bangladesh এর সঙ্গে ইউনিফাই করব, নবাবী বাংলাকে bangladesh এর সঙ্গে ইউনিফাই করব। ইয়ে চেতাবনী হাম ভারত কো দেতে হ্যায়। আপনি একটা কথা বলেছেন, ভারতের তো প্রতিবেশী চেঞ্জ করা যাবে না। দেখেন, আমি ওই ভারতকে বধ করতে চাই যে ভারত আমাদের দেশকে ভারতের অঙ্গীভূত করতে চায়। ভারতের জনগণ আমাদের বন্ধুগণ, ভারতের জনগণের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নাই। ওখানে অনেক ভালো মানুষ আছে যারা bangladesh এর ভালো চায়। আমার কথা হলো, ভারতের জনগণের সঙ্গে আমাদের কিছু নাই, আমরা প্রতিবেশী, সৎ প্রতিবেশী থাকবো, তবে সমানে সমানে থাকবো, মাথা উঁচু করে থাকবো। আমি ওই ভারতের বিরুদ্ধে যে ভারত সিএএ করেছে, আমার bangladesh কে সংখ্যালঘু নির্যাতনকারী দেশ হিসেবে চিহ্নিত করেছে, সেই ভারতকে বধ করতে চাই আমি।
সেই ভারতকে আমি বধ করতে চাই। ভারতের জনগণের সঙ্গে আমাদের কিছু নাই।
জি, এবং আ bangladesh কে টার্গেট করে আ ভারতের শীর্ষ পর্যায়ের নেতারা বহু বহু সময়ে বহু ধরনের নেতিবাচক মন্তব্য করেছেন। আমাদের পক্ষ থেকে কখনো এগুলি রেসপন্স করা হয়নি।
অবশ্যই অবশ্যই যদি কোনোদিন সুযোগ হয়,
কারণ আমাদের দেশে সংখ্যালঘু নির্যাতন হয় এরকম কোন ঘটনা সে যে যেভাবে ওইখানে বলা হয় এরকম কি আসলে কি ওরকম প্রকৃতপক্ষে হয়?
হয় না এখানে এখানে আচ্ছা, আমি একটা জিনিস একটা জিনিস সব হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান bangladesh এ আছে, বিশেষ করে হিন্দুদের কাছেই প্রশ্ন করতে চাই, আপনাদের মূর্তিতে আগুন লাগলে আপনি মুসলমানকে দোষ দেন কেন? মুসলমানকে আগুন লাগায় ওখানে? র প্ল্যান করে এগুলো, ভারত প্ল্যান করে ওইগুলো ওখান থেকে বসে, মোদি প্ল্যান করে, তার সরকার প্ল্যান করে, র প্ল্যান করে এখানে বসে, bangladesh এ বসে। আমি শুনেছি অনেক জায়গায় নাকি অনেক অফিস আছে, এরাই কিছু কুলঙ্গার হিন্দুকে দিয়ে এসব করায়, করিয়ে মুসলমানের উপর দোষ দেয়। আমার কথা হলো, তোমাদের পূজা মণ্ডপ সিকিউর করার দায়িত্ব is your responsibility, this not the responsibility of the Muslim. যদি কোনো মুসলিম সেখানে যায়, সত্যভাবে যদি সত্যিকার অর্থে যায়, আমি ধরলাম র তাদেরকে ইনস্টিগেট করে ওখানে পাঠিয়েছে, তাকে ধরেন ধরে পুলিশে হ্যান্ড ওভার করেন। আর আমি আমাদের দেশের জনগণকে বলবো, যদি কোনো হিন্দু তার মূর্তিতে আগুন লাগায় লিখে মুসলমানকে দোষ দিতে, তাকে ধরেন শান্তিপূর্ণভাবে পুলিশের কাছে হ্যান্ড ওভার করেন, পুলিশ যদি না দেয় কোর্টে হ্যান্ড ওভার করেন।
হুম।
কিন্তু আমার কথা হলো, মূর্তিতে আগুন লাগলে আর মন্দিরে আগুন লাগলে সেটা মুসলমান লাগিয়েছে, এই এই ধারণা কেন? ওয়াই এই ধারণাটা কেন? এই ধারণা হিন্দুর হবে কেন bangladesh এ? আর গোবিন্দ পরামানিক, আমি আমি সরকারকে আহ্বান জানাচ্ছি হিন্দু মহাসভা এখানে যে আছে এটাকে ব্যান করে দেওয়ার জন্য, নিষিদ্ধ ঘোষণা করার জন্য, এবং গোবিন্দ পরামানিককে ধরে জেলে পড়ার জন্য। সে বলতেছে, সে প্রার্থনা করতেছে যেন এই bangladesh অখণ্ড ভারতের অংশ হয়। How dare he say this, this Hindu, how he says this.
G.
তো কাজে ফিউচার পলিটিক্স হলো bangladesh এর জনগণ দেশ পরিচালনা করবে। কিভাবে করবে? আমি ইন্টেলেকচুয়ালদের বলবো টু ফর্মুলেট the policy, এবং এই রাজনীতির নূতন সংজ্ঞা যেটা সংজ্ঞায়িত করলাম আমি, এই সংজ্ঞার উপরে আলোচনা করেন।
হুম।
কারণটা হলো যে bangladesh এর রাজনীতি পরিবর্তন হয়ে গেছে,
হুম।
ভারতের bangladesh এর রাজনীতি পরিবর্তন হয়ে গেছে। আজকে আমি একটা কথা কথা বলি, ভারত আমাদের দেশ আক্রমণ করলো, আমাদের কোনো বাহিনী যুদ্ধ করলো না, কি আমরা কি সিরাজউদ্দৌলার ওই যে লোকের মতন দাঁড়িয়ে থাকবো, নাকি আমাদের যে দেশপ্রেমিক সৈনিকরা আছে তাদেরকে নিয়ে আমরা এগিয়ে যাব? আমরা এগিয়ে যাব, দেশের জনগণ সেই দায়িত্ব আমরা নিব। তো ওই দায়িত্ব যদি নিতে পারি, তাহলে দেশের রাজনীতির দায়িত্ব নেওয়া যেতে পারে না? নিশ্চয়ই পারে।
জি।
কিভাবে নেওয়া যেতে পারে? এই নতুন ধারার যে রাজনীতি, এই রাজনীতি চিন্তা ভাবনা করতে হবে আমাদের। Because আমাদের এখানে সনাতনী যে ধ্রুপদী যে রাজনীতি, এই রাজনীতি চলতেছে না। আমরা সব নৈবেদ্য দিচ্ছি ভারতের পায়ে।
হুম।
রবীন্দ্রনাথ সঙ্গীত উজাড় করে লও হে আমার যা কিছু সম্বল ফিরে চাও।
আজকে ইন্ডিয়ার এমপিরা ইলেকশন করতেছে, বিধায়ক, তারা বলতেছে যে আমাকে ভোট দাও, আমি আপনার পঞ্চগড়ের মধ্যে করিডোর এনে দেবো। What is this? ধীরে ধীরে দেখতেছি তো আমাদের মার্জিনাল স্বাধীনতায় পৌঁছে গেছে, হয় আছে স্বাধীনতা, নাহলে মার্জিনাল স্বাধীনতায় পৌঁছে গেছি আমরা। এর থেকে এর থেকে তো দেশকে বাঁচাতে হবে, এই দায়িত্ব এখন জনগণের। জনগণ ভারত বর্জন শুরু করে, ভারতের পণ্য বর্জন শুরু করেছে, ভারতীয় সীমান্ত হত্যা বন্ধ আমি আমি ডাক দিয়েছি, ভারতীয় বর্জন, ভারত বর্জন, এটা আমি দিয়েছি। এখন এটা কিভাবে এটাকে সমন্বিত করা যায়, কিভাবে নতুন রাজনীতিটাকে দিয়ে এই bangladesh পরিচালনা করা যায়, এ সম্বন্ধে আমি যারা ইন্টেলেকচুয়াল আছেন, বড় বড় ইউনিভার্সিটি টিচার আছেন, বুদ্ধিজীবী আছেন, তাদেরকে আমি আহ্বান জানাচ্ছি আলোচনা করার।
জি।
ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।